যারা একসাথে বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছি, রাজপথে লড়াই সংগ্রাম করেছি, আমরা কথা দিতে চাই ইনশাল্লাহ শহীদের এক ফোঁটা রক্তের সাথেও কাউকে বেইমানি করতে দেওয়া হবে না। আমি একটু জাতীয় রাজনীতি নিয়ে কথা বলি, তার আগে আমি শুরুতেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে উনিশ উননব্বইতম জন্মবার্ষিকী ছিল, আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। তিনি বাকশাল বাকশালীদের পতনের পর যে সংস্কারের সূচনা করেছিলেন, নানামুখী যে বহুদলীয় গণতন্ত্র, মিডিয়ার স্বাধীনতা ফিরিয়ে দিয়ে আসার যে উদ্যোগগুলো নিয়েছিলেন, তা অনেকাংশেই হোঁচট খেয়েছিল। ওয়ান ইলেভেন সরকারে আমরা যখন দুই বছরের সরকারটা দেখলাম, তারা অনেক ধরনের সংস্কারের কথা বলেছিল, অনেক কিছু চিন্তা করেছিল, কিন্তু ফলশ্রুতিতে আমরা কি পেয়েছিলাম? সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট খুনি হাসিনার স্বৈর শাসক পেয়েছিলাম। হ্যাঁ, তো আমরা চাই না সংস্কারের কথাগুলো এমন পর্যায়ে নিয়ে যেতে যেটা জন আকাঙ্ক্ষার বিপরীত হয়ে থাকে। আজকে আমাদের মাননীয় প্রেস সচিব বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি কম সংস্কার চায় তাহলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব। তাহলে এই কথাটার আসলে আমরা আসলে খুব একটা যুক্তি দেখি না, কারণ দেখেন সংস্কার কিন্তু কোনো ইমারত শিল্প না। এই যে পাঁচতলা ভবন নির্মাণ করব, তার সামনে গেট থাকবে, অনেক নকশা থাকবে। আচ্ছা, আমরা একটু কম সংস্কার চাচ্ছি বা বাজেট কম, এখন আমরা তিনতলা পর্যন্ত নির্মাণ করি। সংস্কার কিন্তু এরকম ব্যাপারটা না, এটা একটা চলমান কন্টিনিউয়াস প্রসেস। ছোট্ট একটা উদাহরণ দিই, আপনারা যারা আপনারা যারা গাড়ির রেজিস্ট্রেশন বা অন্য যে কোনো কারণে মিরপুরের তেরো নম্বরের দিকে যদি যান, মানে গাড়ি রেজিস্ট্রেশন না, মিরপুর তেরো নম্বর বিআরটি এর সামনে দিয়ে যদি গাড়ি চালিয়ে যান, তাহলে দেখবেন বিআরটি এর দালালরা আপনাকে গাড়ি থামায় থামায় জিজ্ঞাসা করছে, এ কি বিআরটি এর কাজে আসছেন? তো এইটা ওবায়দুল কাদেরের সময় ছিল, তিনি একবার গিয়ে মাসুদকে ধমক দিয়েছিলেন। হ্যাঁ, তো দেখেন আওয়ামী ফ্যাসিবাদের সময় যেই দালালরা বিআরটিএ নিয়ন্ত্রণ করতো, যেখান থেকে চাঁদাবাজি করতো, রাস্তায় গাড়ি থামিয়ে থামিয়ে আরো অবনতি হয়েছে। এখন তারা প্রত্যেকটা গাড়িকে থামাচ্ছে বিআরটি এর কাজে এসেছে কিনা, নর্মাল গাড়ি। তো এই সাড়ে পাঁচ বছর সরকার যদি রাজধানীর বুকে মিরপুরের মতো জায়গায় বিআরটি এর মতো একটা প্রতিষ্ঠানে এই দালাল মুক্ত না করতে পারে, তারা অনেক লম্বা সংস্কার করবে, বাস্তবায়ন করবে, তার জন্য নির্বাচনকে প্রলম্বিত করবে। এই ধরনের কথার আসলে কোনো যুক্তি বা মানে আছে বলে আমরা মনে করি না। নির্বাচন যথাসময় হতে হবে, রাজনৈতিক সরকারের মাধ্যমে দেশের মানুষের যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা, সেটাই মানে বাস্তবায়ন করতে হবে। কারণ রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনের পূর্বে একটা ম্যানিফেস্টো প্রদান করে থাকেন। বিএনপি একত্রিশ দফা দিয়েছে, আমরা এই যে ডিটেল একত্রিশ দফা সাথে সাথে আমরাও তাদের সাথে একসাথে মিলে আমরা এই ধরনের একটা প্রপোজাল দিয়েছি আমাদের গবেষণা উইং জিপিএর এর পক্ষ থেকে, আমাদের এই ম্যানিফেস্টোগুলো আমরা কিভাবে বাস্তবায়ন করতে চাই, তার পক্ষে যদি আমরা জনরায় পাই তাহলে আমাদের সেই ম্যান্ডেটটা থাকবে সংস্কারকে বাস্তবায়ন করার জন্য। এই এই প্রস্তাবনা যখন আমি ফয়সাল সাহেবের কাছে তুলে দিলাম, তিনি আমাকে প্রশ্ন করলেন এটার বাজেট নিয়ে আপনাদের কোনো যেটা আছে কিনা। এখন সংস্কার প্রস্তাবনা, যে সংস্কারগুলো প্রয়োজন সেটা বাস্তবায়নে কি ধরনের সক্ষমতা দরকার, ফাইন্যান্সিয়াল কি ধরনের রিসোর্সেস দরকার, সেটা নির্বাচিত সরকার ছাড়া সম্ভব নয়। আমরা তাদের কাছে জানতে চেয়েছি আসলে তাদের ম্যান্ডেটটা কি, তারা ঠিক কোন লেভেল পর্যন্ত সংস্কারগুলো করতে চায়। আমি আর একটা কথা বলি, দেখেন আওয়ামী ফ্যাসিবাদের আমলে প্রত্যেকটা থানার ওসি নিজেকে ওই থানার স্বরাষ্ট্রমন্ত্রী মনে করত।
এইটার মাইন্ডসেটটা কিন্তু চেঞ্জ করতে হবে। মানে এখন আপনি পুলিশ প্রবিধানে, বেঙ্গল পুলিশ প্রবিধান যেটা রয়েছে সেটা সংস্কার করলেন, সিআরপিসিতে অনেক পরিবর্তন আনলেন, অনেক চেক এন্ড ব্যালেন্স আনলেন, পুলিশ কমিশন প্রদান গঠন করলেন, সবকিছু ঠিক আছে, কিন্তু একজন ওসি, সাব ইন্সপেক্টর, তাদের যদি মাইন্ডসেটে চেঞ্জ না থাকে যে আমরা জনগণের সেবক এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের সমান সুযোগ রয়েছে রাজনৈতিক কর্মসূচি সংবিধানের মধ্যে যেই অধিকার সেটা বাস্তবায়ন করার, আপনি কখনোই এই আইন ও বিধিমালা দিয়ে তাদের মাইন্ডসেটকে চেঞ্জ করতে পারবেন না। নিশিরাতের নির্বাচনগুলো, আঠারো সালে যে নিশিরাতের নির্বাচন, সেটাতে সহযোগিতা করেছিল ডিসিরা, এসপিরা, তাদের কিন্তু অগাধ ক্ষমতা রয়েছে। এটাকে আপনি শুধুমাত্র মানে আইন ও বিধিমালার পরিবর্তন করে তাদের মাইন্ডসেটে পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ এটা একটা জেনারেশন অফ কালচার, এভাবে আপনাকে চেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে। সুতরাং আমরা মনে করি যে কোনো সংস্কার প্রস্তাবনায় নতুন Bangladesh এর যে আকাঙ্ক্ষা, ছাত্র জনতার রক্তের মধ্যে যে অর্জিত যে বিপ্লব, আমাদের যেই সম্মিলিত গত সাড়ে পনেরো বছরের আন্দোলন, সব কিছুর যদি আমরা সফল পরিণতি দেখতে চাই তাহলে সকল গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল শক্তি, সকল রাজনৈতিক দল, ক্রিয়াশীল ছাত্র সংগঠন, মাদ্রাসার শিক্ষার্থী, আলেম ওলামা সহ সমাজের সব স্তরের মানুষ, সাংস্কৃতিক কর্মী, মিডিয়া কর্মী, সবাইকে নিয়েই আমাদের বাস্তবায়ন করতে হবে।